নমস্কার, আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ শিবময়ানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। উনিশশো আশি সালে মহারাজ বিদ্যামন্দির থেকে রহড়ায় আসেন। সম্ভবত তার জীবনের কঠিনতম অধ্যায় এটি। সে সময় তাকে একটি বিশেষ রাজনৈতিক দলের মদতপুষ্ট একদল অধ্যাপকের তীব্র বিরোধিতা, এমনকি শারীরিক নিগ্রহেরও সম্মুখীন হতে হয়েছিল। একদিন কলেজের ছাত্ররা বিশেষ রাজনৈতিক দলের যুবকদের সাথে নিয়ে মহারাজের অফিসের সামনে বারান্দায় লম্বা হয়ে শুয়ে তাকে বেরোতে দেয়নি। প্রায় সন্ধ্যা নাগাদ মহারাজ কলেজ থেকে ফিরে এসে অসুস্থ হয়ে পড়েন। কিছুদিন পর কলেজের ছাত্রদের উচ্ছৃঙ্খলতার কারণে এগারো জন ছাত্রকে টিসি দেবার সিদ্ধান্ত নেওয়া হয়। বহু আবেদন, নিবেদন, শাসানি সব কিছুর মধ্যে মহারাজ দৃঢ় ছিলেন, কিছুতেই সিদ্ধান্তে নড়চড় করেননি। উনিশশো পঁচাশি সালে বেলুড় মঠে রহড়া কলেজ প্রসঙ্গে একটি আলোচনা সভা হয়। তাতে অনেকে নানা মত পেশ করেন। মহারাজ কিন্তু শুধু বলেছিলেন, সর্বভূতকে অভয় দান, সন্ন্যাসের এই মন্ত্রটি আমাকে মানতে হবে। এর কিছুদিন পরে তিনি তপস্যায় চলে যান। সহ্যের সমান গুণ নাই কথাটির বাস্তব প্রয়োগ মহারাজের জীবনে দেখা গিয়েছিল। রহড়ায় তার অপ্রীতিকর পূর্বক সহনশীলতায় আন্দোলনকারীদের কারো কারো মনে পরিবর্তন আসে। তিনি চলে আসার পর বিরোধী শিক্ষকেরা অনেকেই অনুতাপ করেছিলেন। তারা স্বীকার করেছিলেন যে মহারাজের সাথে খারাপ ব্যবহার করা ঠিক হয়নি। মহারাজ যখন তপস্যায় গিয়েছেন তখন বেশ কিছুকাল তাকে না দেখতে পেয়ে দুজন অধ্যাপক একদিন এক সন্ন্যাসীর কাছে জানতে চাইলেন মহারাজ কবে ফিরবেন। সেই সন্ন্যাসী বলেছিলেন, কেন, আপনারা তো চান না তিনি প্রধান অধ্যাপক থাকুন, এখন আবার তার খোঁজ নিচ্ছেন কেন? তারা একটু আমতা আমতা করে বলেছিলেন, আসলে কি জানেন, কলেজটা বড় ফাঁকা ফাঁকা লাগছে। এইসব আন্দোলন, কুকথা এগুলো তাকে প্রভাবিত করে কি না জানতে চাইলে অন্য এক সময় শিবময়ানন্দজি মহারাজ এক ব্রহ্মচারীকে বলেছিলেন, জানিস তো, পুরাকালে সাধুদের কত তপস্যা করতে হতো, কুটিয়া বাঁধতে হতো, ভিক্ষা করতে হতো। এখন শ্রী শ্রী মায়ের কৃপায় আমাদের মাথার উপর ছাদ আছে, দুবেলা খাবারের ব্যবস্থা আছে। মা তাই এইসব পরিস্থিতি তৈরি করে আমাদের মানসিক তপস্যা করিয়ে নেন। এইটুকুতে কাতর হলে চলবে? মহারাজের জীবন ও শিক্ষা প্রেরণাপ্রদ।
ছিল। বিদ্যামন্দিরে ও রহড়ায় তার ছাত্রদের মধ্যে কেউ কেউ রামকৃষ্ণ সংঘে যোগদান করেছেন। অনেকেই এখন প্রবীণ সন্ন্যাসী। তাঁর সারগাছি, বিদ্যামন্দির ও রহড়ার ছাত্রদের অনেকেই আজ সুপ্রতিষ্ঠিত এবং মহারাজের সঙ্গে তাদের অনেকেরই যোগাযোগ ছিল আজীবন। উনিশশো উননব্বই সালে তিনি রহড়া থেকে এক বছরের জন্যে তপস্যা করতে যাবার অনুমতি পান এবং পরে তাকে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে পাঠানো হয়। এর মধ্যে উনিশশো বিরাশি থেকে চুরাশি সাল পর্যন্ত তিনি মিশনের কার্যকরী সমিতির সদস্য ছিলেন। উনিশশো নব্বই সালে সেবা প্রতিষ্ঠানের কর্মী থাকাকালীন তিনি রামকৃষ্ণ মঠের অচি পরিষদের ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য মনোনীত হন এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের দায়িত্ব নিয়ে পয়লা জুন উনিশশো একানব্বই থেকে বেলুড় মঠেই বাস করতে থাকেন। উনিশশো বিরানব্বই সালে তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সহকারী সম্পাদক নির্বাচিত হন। সে সময় পূজ্যপাদ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ ছিলেন সাধারণ সম্পাদক। তেসরা এপ্রিল উনিশশো পঁচানব্বই শিবময়ানন্দজি সহকারী সম্পাদক পদ ছেড়ে সারদাপীঠের সম্পাদক নিযুক্ত হন। উনিশশো সাতানব্বই পর্যন্ত ওই পদেই ছিলেন। বিশে অক্টোবর উনিশশো সাতানব্বই তিনি আবার সহকারী সম্পাদক পদে বৃত হন। পূজ্যপাদ স্বামী স্মরণানন্দজি মহারাজ তখন সাধারণ সম্পাদক। আগেও সারদাপীঠে উভয়ে একসঙ্গে কাজ করেছিলেন। দুবার সহকারী সম্পাদক রূপে মহারাজ মঠ ও মিশনের ত্রাণ সেবা, ভাবপ্রচার পরিষদ, বেদবিদ্যালয়, আইন বিভাগ প্রভৃতি নানা বিষয় পরিচালনা করেছিলেন। এই সময় স্বামীজির পরিকল্পিত বেদবিদ্যালয়ের উন্নতির জন্যে তিনি নানাভাবে চেষ্টাও করেছিলেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.